গেল অক্টোবরে National Cricket League Los Angeles ওয়েবসের হয়ে খেলেছিলেন সাকিব আল হাসান। এই লিগে খেলেছিলেন সুরেশ রায়না, বেন কাটিং, ডেভিড মালানের মতো তারকারাও। এমনকি যুক্তরাষ্ট্রের টি-10 ভিত্তিক এই টুর্নামেন্টের ব্র্যান্ড অ্যাম্বাসেডর ছিলেন ওয়াসিম আকরাম, স্যার ভিভিয়ান রিচার্ডসের মতো কিংবদন্তিরা। কথা ছিল পরের মৌসুমে এই টুর্নামেন্টে যুক্ত হবেন সচিন টেন্ডুলকার এবং সুনীল গাভাস্কার। তবে এক মৌসুম না পেরোতেই NCL 60 strikers টুর্নামেন্টটিকে নিষিদ্ধ ঘোষণা করলো আইসিসি। কিন্তু কেন? চলুন জেনে নেওয়া যাক বিডি স্পোর্টস টাইমের আজকের প্রতিবেদন থেকে। বাংলাদেশের একমাত্র প্রতিনিধি হিসেবে গেল অক্টোবরে লস অ্যাঞ্জেলস ওয়েবসের সিসির হয়ে যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ক্রিকেট লিগে খেলেছিলেন সাকিব আল হাসান। 6 দলের টি-10 টুর্নামেন্টে দীনেশ কার্তিক, শহীদ আফ্রিদি, রবি বোপারার মতো তারকা ক্রিকেটারের যেমন অভাব ছিল না, দলগুলো কোচের ভূমিকাতেও ছিলেন মিকি আর্থার, সনাত জয়সুরিয়ার মতো হাই প্রোফাইল সব কোচ। অথচ আলোচিত এই টুর্নামেন্টকে এবার আইসিসির তরফ থেকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। বহুদিন ধরেই চলতে থাকা বিশ্বের বিভিন্ন টি-10 এবং টি-20 লিগগুলোর উপর নজর রাখছিল আইসিসি। লক্ষ্য ছিল এইসব টুর্নামেন্টগুলোর মান খতিয়ে দেখা। সে অনুযায়ী এবার যুক্তরাষ্ট্রের আয়োজিত ফ্রাঞ্চাইজি ক্রিকেট লিগ NCL কে নিষিদ্ধ করা হয়েছে। ফলে আগামী মৌসুম থেকে আর আয়োজিত হবে না ন্যাশনাল ক্রিকেট লিগ। মূলত প্রথম একাদশ খেলানো নিয়ে নিয়ম লঙ্ঘনের অভিযোগ রয়েছে এই ক্রিকেট লিগের বিরুদ্ধে। ক্রিকেট ভিত্তিক ওয়েবসাইট ক্রিকবাজের প্রতিবেদন অনুযায়ী যুক্তরাষ্ট্র ক্রিকেট অ্যাসোসিয়েশনকে আইসিসির তরফ থেকে চিঠি দিয়ে ইতিমধ্যে জানিয়ে দেওয়া হয়েছে যে আগামী মৌসুম থেকে তারা এই টুর্নামেন্ট আর আয়োজন করতে পারবে না। কারণ আগের আসরে NCL এর সর্বোচ্চ বিদেশি খেলানোর ক্ষেত্রে আইসিসির যে নিয়ম আছে তা লঙ্ঘন করা হয়েছে। এমনও দেখা গেছে যে প্রথম একাদশে 6 থেকে 7 জন বিদেশি ক্রিকেটারও খেলেছেন। অথচ আইসিসি নিয়ম অনুযায়ী এ লিগে দলগুলোর প্রথম একাদশে কমপক্ষে 7 জন যুক্তরাষ্ট্র বা সহযোগী সংস্থার অনুমোদিত ক্রিকেটার থাকতে হবে। এছাড়া পিচের মান নিয়েও আছে প্রশ্ন। শুধু তাই নয়, টুর্নামেন্ট ঘিরে বিদেশি খেলোয়াড়দের ব্যবস্থাপনা এবং মার্কিন অভিবাসন আইনের সম্ভাব্য লঙ্ঘন নিয়েও উদ্বেগ প্রকাশ করা হয়েছে। এ লিগে খেলার ভিসার জন্য প্রচুর অর্থ খরচ হয়। টুর্নামেন্টে প্রায় 6টি দলের স্পোর্টস ভিসার জন্য সাধারণত প্রায় 2 লাখ মার্কিন ডলার খরচ হয়। ক্রিকবাজের প্রতিবেদন অনুযায়ী টুর্নামেন্টে অংশগ্রহণকারী সব খেলোয়াড় বৈধ স্পোর্টস ভিসা নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে প্রবেশ করেনি, যা ইঙ্গিত করে যে লিগের খরচ কমানোর উদ্দেশ্যেই এমনটা করা হয়েছে। সে কারণেই এমন কঠোর সিদ্ধান্ত নিয়েছে আইসিসি। প্রথম আসরে বেশ জনপ্রিয় হয়ে ওঠে এই লিগ। টুর্নামেন্টে ব্র্যান্ড অ্যাম্বাসেডর ছিলেন ওয়াসিম আকরাম এবং স্যার ভিভিয়ান রিচার্ডসের মতো মহারথীরা। আগামী বছর সচিন টেন্ডুলকার, সুনীল গাভাস্কারের নামও যুক্ত হওয়ার কথা ছিল। গেল আসরে লস অ্যাঞ্জেলসের হয়ে 5 ম্যাচে 3 ইনিংস খেলে 47 রান করেন সাকিব আল হাসান। বল হাতে 13.54 ইকোনমিতে নেন 5টা উইকেট।
দর্শক, এনসিএল 60 স্ট্রাইকার্সের প্রথম আসর আপনার কেমন লেগেছিল? টুর্নামেন্ট নিষিদ্ধ করে আইসিসি কি সঠিক সিদ্ধান্ত নিয়েছে? এ ব্যাপারে আপনার মতামত জানাতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।